লন্ডনে এই প্রথমবারের মতো অনুষ্ঠিত হতে যাচ্ছে কাউন্সিল কাপ ক্রিকেট টুর্নামেন্ট। আগামী একত্রিশ জুলাই সেভেন কিংস মাঠে এই টুর্নামেন্টের বল গড়াবে। বেথনাল গ্রিনের একটি রেস্তোরাঁয় এই টুর্নামেন্টের ড্র অনুষ্ঠিত হয়ে গেল। চলুন আমরা দেখে আসি এক নজরে সেই ড্র অনুষ্ঠানের কিছু অংশ।
আমরা লন্ডন কাউন্সিল ক্রিকেট কাপ আয়োজন করছি this year. R this ইয়ার এটা হলো লন্ডন কাউন্সিলের ভিতরে আমরা ছয়টা কাউন্সিলর লইয়া একটা আয়োজন করলাম। এটা অনুষ্ঠিত হইব thirty first of January twenty twenty four. আর এটা হইব গিয়ে আপনার সেভেন কিংস পার্ক, আমরা গ্রাউন্ড আছে ওখানে হইব গিয়া। এখানে ছয়টা টিম পার্টিসিপেট করা।
আমরা দেখছি যে আমরা ডিস্ট্রিক্ট কাপ আছে বা উপজেলা কাপ আছে বা আমাদের অনেক টুর্নামেন্ট আছে, যেগুলাতে দেখা যায় যে অন্যান্য যেমন কালচারের মানে আমরা তারা অংশগ্রহণ করতেছে না। যেহেতু আমরা একটা কাউন্সিলকে রিপ্রেজেন্ট করতেছি বা একটা you know Borough of London করতেছি, তখন দেখা যায় যে সবাইকে অপরচুনিটি দেওয়া দরকার। অন্যান্য জায়গায় এইভাবে যদি আমরা দেই না, তখন দেখা যায় কি আমাদের টিম আমাদের ক্লোজড হয়ে যায়। তখন এইটা কাউন্সিলের যে সবাই যারা থাকতেছে এরা রিপ্রেজেন্টেশন হইতেছে না। সেই জন্য আমরা একটা ম্যান্ডেটরি রাখছি যে এই বছর যে তিনটা প্লেয়ার, আগামীতে হয়তো বা আমরা এটা বাড়াবো।
কাউন্সিল কেউ কোনো প্ল্যান করছিলাম না, তো আমরা যাই হোক আমরা হাসান ভাই, শামীম ভাই, আমি লগে আমরা আরো বাক্কা মানুষ আছেন, তো সবাই মিলে একটা প্ল্যান করলাম যে একটা এটা কাউন্সিল ক্লাব দিলে খুব সুন্দর হইব, ভালো হইব, যারা এই দেশও আছেন তারাও খেলার একটা অপরচুনিটি পাইব, আর জিনিসটা একটা নাইসও লাগবো, কারণ যে যাতে আমরা ইউকেত আছি তো আমরা ইউকে একটু চিন্তা ভাবনা করলে ভালো হয়। তো ও উপলক্ষে যে আমরা স্টার্ট করছি, আর ইনশাল্লাহ দিস ইয়ার ছয়টা কাউন্সিলে খেলার, আর ইনশাল্লাহ নেক্সট ইয়ার ট্রাই করবো যে আরো বেশি কাউন্সিলে খেলাইতো।
এই টুর্নামেন্ট আমরা ব্যতিক্রম ও দিক দিয়া যে এটা আমরা সব ব্যাকগ্রাউন্ডে লয়ে খেলতাম সেরকম, লাইক খালি বাঙালি নাই, আমরা সেম কাউন্সিলের মাঝে দেখা যায় একজন একজন আমরা চিনি না, আমরা ক্রিকেট খেলি ডিফারেন্ট ডিফারেন্ট জায়গাত গিয়ে, বাট আমরা সেম কাউন্সিল থেকে গিয়ে খেলি, কিন্তু দেখা যায় যে আসলে বার্কিংও যারা জন আছেন বা ইলফোর্ড যারা জন আমরা চিনি না। সো অবভিয়াসলি আমরা সেম কাউন্সিল থেকে গিয়া যারাও আমরা খেলি, আমরা চাইলাম যে একটা টিম হিসেবে একটা কাউন্সিল থেকে খেলতাম, আমরা এক কাউন্সিলও থাকি। আমরা লন্ডনের বিভিন্ন টুর্নামেন্ট খেলি, বিভিন্ন জায়গাত গিয়ে খেলি, বাট সেম কাউন্সিল থেকে গিয়ে খেলি, বাট আমরা চিনি না একজন একজন। সো এটার মাধ্যমে এটা একটা আমরা টিম বিল্ডিং হইব, কাউন্সিলের একটা টিম বিল্ডিং হইব, একটা খেলার পরিবেশ আইব। আর সেকেন্ড জিনিস হলো গিয়ে আমরা চাইলাম এটা ডিফারেন্ট এথনিসিটির কাছে নিতাম, not only Bengali, বাকি সব ব্যাকগ্রাউন্ডের যারা আছে সবাই আমরা লগে জয়েন করবা।
ড্র অনুষ্ঠানে এসে চ্যাম্পিয়ন হওয়ার কথা জানালেন ক্লাব কর্মকর্তারা।
খেলা তো বা সবেও চায় যে মানে বেটার টিম করার লাগে, চ্যাম্পিয়ন হইবার লাগে টিম করে। বা আমি আমার টিম লিয়া আশাবাদী আছি যতটুকু আমরা রানিং প্লেয়ার্স আছে নিউহামও, Newham council is well known council, মানে আমরা এখানে গুড কম্পিটিটিভ প্লেয়ার সকল আছে, আশা করি আমরা চ্যাম্পিয়ন হইতে পারবো।
আমি টাওয়ার হ্যামলেটস কাউন্সিলকে প্রতিনিধিত্ব করতেছি। তো আশা করি আমরা খুবই আশাবাদী যে আমরা ভালো একটা রেজাল্ট করবো, কারণ টাওয়ার হ্যামলেটসে বাঙালি প্লাস অন্যান্য কমিউনিটির অনেক ভালো ভালো প্লেয়ার আছে। সো আমি আশাবাদী যে আমরা যদি একটা ভালো টিম করতে পারি, তাহলে আমাদের অবশ্যই জয়ের লক্ষ্যে পৌঁছানো খুবই সহজ হবে।
জি, অবশ্যই আমরা অবশ্যই আমরা আশাবাদী এবং আমরা চ্যাম্পিয়ন হওয়ার মতোই টিম করবো এবং ক্যামডেন কাউন্সিল ঈদগাহ সর্বাত্মক চেষ্টা করবো এই টুর্নামেন্টে প্রথমবারের মতো অংশগ্রহণ করে চ্যাম্পিয়ন হইয়া যাতে টুর্নামেন্টটা শেষ করতে পারে।
একটা নিশ্চিত করতাম পারি যে আমরা টিম বালা করি আমরা সাজাইমু, ইনশাল্লাহ আমরা খেলমু চ্যাম্পিয়ন হওয়ার লাগে। সো আমরা লোকালি যে টিমগুলা খেলে ইনতা কি বালা প্লেয়ার হল পিক করমু, করি আমরা একটা বালা টিম বানাইমু, ইনশাল্লাহ আমরা চ্যাম্পিয়ন হওয়ার লাগে খেলমু।
আজকে আমরা ড্র হয়েছে, ড্র আমরা দুইটা গ্রুপে বিভক্ত করা হয়েছে, ছয়টা ছয়টা কাউন্সিলের ছয়টা টিমরে। তো গ্রুপ এ এবং গ্রুপ বি। গ্রুপ এ আমরা পড়ছেন টিম ক্যামডেন, নিউহাম এবং হ্যাকনি, এবং গ্রুপ বি পড়ছেন টাওয়ার হ্যামলেটস, রেড ব্রিজ আর বার্কিং অ্যান্ড ডেগেনাম। গ্রুপ এ খেলাইবা আপনার ক্যামডেন ভার্সেস নিউহাম এবং গ্রুপ বি খেলাইবা Tower Hamlets versus Barking and Dagenham. And then second match হইব Hackney versus Camden, and group B uh, second match হইব Redbridge versus Tower Hamlets, and uh, তিন নম্বর গেম হইব group A Newham versus Hackney, and group B হইব গিয়া Redbridge versus Barking and Dagenham.
অন্যান্য জাতি এবং বর্ণের মানুষের সাথে একটি মেলবন্ধন তৈরি করাই এই টুর্নামেন্টের লক্ষ্য বলে জানালেন আয়োজকেরা। Shakir Hossain, A B News, Bethnal Green, London.